আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর রহমতে সবাই ভালো আছেন আশা করি। কিছুদিন আগে আমরা হঠাৎ করে রাতে প্ল্যান করলাম বাইরে ডিনার করতে যাব, তাই চলে গেলাম খিলগাঁও। আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল বিরিয়ানি আল আমের, কিন্তু আমাদের ব্যাড লাক, গিয়ে জানতে পারলাম বিরিয়ানি আল আমেরের খাবার শেষ। তাই আমরা পরক্ষণে আমাদের পছন্দের আরেকটি রেস্টুরেন্ট শর্মা কিং, সেখানে চলে গেলাম রাতের ডিনার করতে। শর্মা কিংয়ের খাবারের স্বাদ ভালো এবং দামও হাতের নাগালে। আপনারা চাইলে অবসর সময় ফ্রেন্ডস অথবা ফ্যামিলি নিয়ে এখানে আসতে পারেন, কাটাতে পারেন কিছু সুন্দর মুহূর্ত। এবং সাথে তো আছে শর্মা কিংয়ের মজাদার এবং মুখরোচক সব খাবার।